আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনারা এখানে যে রেফার কোডটা দেখতে পাচ্ছেন, এটা ইউজ করে কিভাবে আপনাদের বাংলালিংক সিমে এক জিবি ফ্রিতে নেবেন সেটাই আজকে বিস্তারিত আলোচনা করব এবং দেখিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন, এরপরে এখানে BL লিখে সার্চ করবেন। BL লিখে সার্চ করলে বাংলালিংকের যে অ্যাপসটি রয়েছে এটা চলে আসবে। তো এখান থেকে আপনারা অ্যাপসটি ইনস্টল করে নেবেন, আর যদি আপডেট চাই তাহলে আপডেট করে নেবেন। আমার এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আপডেট করা রয়েছে, ওপেন শো করছে। তো ওপেনে ক্লিক করে অ্যাপসটিতে চলে আসছি। আপনারা ইনস্টল করার পরে অ্যাপসটিতে চলে আসবেন। আসার পরে এখানে আপনাদের যে বাংলালিংক নাম্বারটি রয়েছে সেটা ইউজ করে লগ ইন করে নেবেন। লগ ইন করে নিলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা স্ক্রল ডাউন করে নিচে আসলে একটা অপশন পেয়ে যাবেন, সেটা হচ্ছে গিয়ে মাই BL অ্যাপ রেফার করে পান আকর্ষণীয় বোনাস। তো এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনারা এখানে একটা রেফার কোড দেখতে পারছেন আমার। আপনারা চলে আসলে আপনাদের অ্যাপসটিতেও এখানে রেফার কোড থাকবে। তো আপনাদের রেফার কোডটা আপনারা কি করবেন সেটা আমি পরে আপনাদেরকে বলছি। আগে আমার রেফার কোডটা আপনারা কিভাবে ইউজ করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আমার এই রেফার কোডটা আপনারা এখান থেকে যা যেটা দেখতে পাচ্ছেন আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন অথবা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনাদের অ্যাপসটির এই যে এখানে পেস্ট your code here এরকম একটা দেখতে পারবেন, এখানে পেস্ট করে দিবেন অথবা লিখবেন। লেখার পরে জাস্ট রিদমে ক্লিক করে দিবেন, নিচের যে বাটন রয়েছে এটার উপরে ক্লিক করে দিলে সাথে সাথে কিন্তু আপনারা এক জিবি পেয়ে যাবেন। তো আপনারা এক জিবি পাওয়ার সাথে সাথে কিন্তু আমার এই রেফার কোডটা ইউজ করার কারণে আমিও কিন্তু পাঁচশো এমবি পাবো। তো এখন এই কাজটা করার পরে আপনাদের কাজ হচ্ছে আপনার যে আপনাদের যে রেফার কোডটা রয়েছে ওইটা এই যে এখানে কপি বাটন দেখতে পাচ্ছেন, এই কপি বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে কপি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন নিচে কপি সাকসেসফুল শো করছে। তো আপনাদের রেফার কোডটা আপনারা এইভাবে কপি করবেন। কপি করে আপনাদের বিভিন্ন রকম ফ্রেন্ডসদের সাথে এটা সিলেক্ট শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে তারা যখন এই রেফার কোডটা আপনার রেফার কোডটা ইউজ করে তারা যখন আবার লগ ইন এখানে পেস্ট করে রিদমে ক্লিক করে তখন কিন্তু আপনারা পাঁচশো এমবি পাবেন এবং তারা এক জিবি পেয়ে যাবে। তো এভাবে কিন্তু আপনারা অন্যের সাথে শেয়ার করেও কিন্তু ডাটা নিতে পারবেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।